আসসালামু আলাইকুম। LB24-এর বার্তাকক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই আজকের সংবাদ শিরোনাম। লন্ডনে পৌঁছেছেন খালেদা জিয়া, মাকে স্বাগত জানালেন তারেক রহমান। নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার, জানালেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় নির্বাচন মানবে না বিএনপি। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে হুমকির অভিযোগ, ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন। শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ালো ভারত। কানাডা কখনোই যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হবে না, বললেন জাস্টিন ট্রুডো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডনে পৌঁছেছেন। যুক্তরাজ্য সময় সকাল ৯টা ৫ মিনিটে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে তাকে নিয়ে লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে তাকে স্বাগত জানান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার স্ত্রী জোবাইদা রহমান এবং পরিবারের অন্যান্য সদস্যরা। এর আগে মঙ্গলবার রাত ১১টা ৪৬ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দেন। হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষ খালেদা জিয়াকে ভিআইপি প্রোটোকল দিয়েছে বলে জানিয়েছেন বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এরপর তাকে লন্ডন ক্লিনিকে নেওয়া হয়। ২০১৭ সালের পর এই প্রথম তিনি লন্ডন সফরে এসেছেন। চিকিৎসকদের মতে খালেদা জিয়া লিভার সিরোসিসে আক্রান্ত এবং তার লিভার প্রতিস্থাপন জরুরি। পুরো চিকিৎসায় প্রায় ২ মাস সময় লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকারের নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার কাজ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনের জন্য জোর দাবি জানিয়ে আসছে। রাজনৈতিক দলগুলোর দাবির পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বুধবার রাতে জানিয়েছেন, জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার কাজ করছে। এদিকে বিএনপি জানিয়েছে, বর্তমান সরকারের অধীনে কোনো স্থানীয় সরকার নির্বাচন মেনে নেবে না দলটি। সোমবার গুলশানে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির নেতারা মনে করেন, অন্তর্বর্তী সরকারের কোনো স্থানীয় সরকার নির্বাচন করার ম্যান্ডেট নেই। স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, আমাদের একমাত্র দাবি জাতীয় নির্বাচন।
অন্য কোনো নির্বাচনের ভাবনা নেই। বৈঠকে নেতারা আরও বলেন, নির্বাচিত সরকারই স্থানীয় নির্বাচনের আয়োজন করতে পারে। এ নিয়ে সরকারের গঠিত সংস্কার কমিশনের মতামতকে তারা নির্বাচন বিলম্বিত করার চেষ্টা বলে আখ্যা দেন। ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে জানানো হয়েছে, গত বছরের আগস্টে আওয়ামী লীগের পতনের পর হাসিনা ভারতে রাজনৈতিক আশ্রয়ে আছেন। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও স্থানীয় FRRO হাসিনার ভিসা নবায়ন প্রক্রিয়ায় যুক্ত থাকলেও তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে এমন গুঞ্জন অস্বীকার করা হয়েছে। এদিকে বাংলাদেশের অনুরোধে হাসিনাকে প্রত্যর্পণের সম্ভাবনা কম বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে পিলখানা হত্যাকাণ্ড সহ বিভিন্ন অভিযোগে হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। পাশাপাশি তার পাসপোর্ট বাতিল করেছে ঢাকা। ভারতে অবস্থানের বিষয়ে হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এসব খবরকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। 85 Burdett Road, Mile End, London E3 4JN।
British MP Tulip সিদ্দিকের বিরুদ্ধে জামায়াত নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেমের স্ত্রীকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন অনুযায়ী 2017 সালে টিউলিপকে নিয়ে চ্যানেল 4 নিউজের এক প্রশ্নের পরেই আইনশৃঙ্খলা বাহিনী আরমানের বাসায় অভিযান চালায় এবং তার স্ত্রীকে মুখ বন্ধ রাখার হুমকি দেয়। এছাড়া লন্ডনে টিউলিপের বিতর্কিত সম্পত্তি, শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে জোরপূর্বক গুম, অর্থ পাচার ও দুর্নীতির অভিযোগও উঠে এসেছে। হাসিনার গোপন বন্দিশালায় ৮ বছর আটক থাকার পর 2024 সালে মুক্তি পান আরমান। তবে টিউলিপ বা লেবার পার্টির পক্ষ থেকে এসব বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। বিডিআর বিদ্রোহের মামলার বিচার কাজ আগামী বৃহস্পতিবার থেকে শুরু হবে। কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভেতরে নির্মিত অস্থায়ী আদালতে এই বিচার কার্যক্রম চলবে। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় বুধবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়, পিলখানা বিডিআর সদর দফতরে সংগঠিত বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিরুদ্ধে মামলা চলমান রয়েছে। এর আগে বকশীবাজার এলাকায় সরকারি আলিয়া মাদ্রাসা এবং কেন্দ্রীয় কারাগারের মাঠে অস্থায়ী আদালত স্থাপন করা হয়েছিল। কিন্তু জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের সময় আদালত ভবন ক্ষতিগ্রস্ত হওয়ায় এবং পরবর্তীতে ছাত্রদের বাধার কারণে বিচার কাজ চালানো সম্ভব হয়নি। এখন কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে অস্থায়ী আদালত নির্মাণ করা হয়েছে, যেখানে আসামিদের আনা নেওয়া এবং নিরাপত্তা নিশ্চিত করার সুবিধা থাকবে। পরিবর্তনশীল রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ যুক্তরাজ্য ব্যবসায়িক সম্পর্ক জোরদারের অঙ্গীকার করেছে। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে যুক্তরাজ্যের ব্যবসায়ী প্রতিনিধিদের বৈঠকে উভয় পক্ষ এ বিষয়ে একমত পোষণ করে। ব্রিটিশ পার্লামেন্টের হাউস অব কমন্সের এমপি ডক্টর রূপা হকের নেতৃত্বে যুক্তরাজ্য Bangladesh Catalyst of Commerce and ইন্ডাস্ট্রির একটি প্রতিনিধি দল বুধবার ৮ জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করে।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Spend £10.
Israel Hamas যুদ্ধে এক বছরের মাথায় ৩৪ জন পণবন্দিকে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছে হামাস। একটি তালিকা প্রকাশ করে হামাস জানিয়েছে, এদের মধ্যে রয়েছে এক বছরের শিশু, ৮৬ বছরের বৃদ্ধ এবং ইসরায়েলি বিমান হামলায় নিহত বলে ধারণা করা কয়েকজন। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় হামাসের এই তালিকা প্রসঙ্গে জানিয়েছে, ইসরায়েলের কাছে কোনো তালিকা পাঠানো হয়নি। মুক্তির শর্ত হিসেবে হামাস গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার ও স্থায়ী যুদ্ধবিরতির দাবি জানিয়েছে। পণবন্দীদের পরিবারের সদস্যরা এই তালিকা দেখে হতাশা ও উদ্বেগ প্রকাশ করেছেন। কাতারের দোহায় যুদ্ধবিরতি আলোচনা চলছে, তবে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন আশাবাদী হলেও দ্রুত কোনো সমাধান দেখা যাচ্ছে না। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য বানানোর হুমকি উড়িয়ে দিয়ে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, কানাডা কখনো যুক্তরাষ্ট্রের অংশ হবে না। এর আগে ট্রাম্প বলেছেন, অর্থনৈতিক চাপ সৃষ্টি করে কানাডাকে একীভূত হতে বাধ্য করেন। ট্রাম্পের এমন বক্তব্যের প্রতিবাদ জানিয়ে জাস্টিন ট্রুডো আরও বলেন, যুক্তরাষ্ট্র এবং কানাডা একে অপরের সবচেয়ে বড় বাণিজ্যিক ও নিরাপত্তা সহযোগী। এতে দুই দেশের কর্মী ও সমাজ উপকৃত হচ্ছে। কানাডা কখনো যুক্তরাষ্ট্রের অংশ হবে না। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।